কি গো, কিছু ব্যবস্থা হলো?
না, চেষ্টা করতে তো কোনো বাকি রাখিনি, আর কোনো জায়গার থেকে কোনো রেসপন্স পেলাম না।
আচ্ছা, তুমি তো একটা কাজ করতে পারো, ভাইকে দিয়ে বাবাকে তো বলাতে পারো।
বলতে কি আমি বাকি রেখেছি ভেবেছ? বাবা মা আর কোনোদিন আমাকে মেনে নেবে না। ভাই বলল চেষ্টা করব। আজ আমি বুঝতে পারছি সুজাতা, মা বাবাকে কাঁদালে কখনো সুখী হওয়া যায় না, কখনো।
আচ্ছা, তুমি একটা কাজ করো, আমার এই হারটা নিয়ে গিয়ে অন্তত বিক্রি করে বাড়িওয়ালার টাকাটা তো আগে দাও অন্তত।
সুজাতা, না না সুজাতা না, তোমার যা যা ছিল এক এক করে আমি তো সব বিক্রি করে দিয়েছি। থাকার মধ্যে শুধু মায়ের দেওয়া ওই স্মৃতির হারটুকু, ওটা আমাকে তুমি এতটা ছোট করে দিও না সুজাতা। একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। আমি আসছি।
হে ভগবান, কিছু একটা ব্যবস্থা করে দাও। চারিদিকে এত ধার দেনা, কি করে কি হবে? আরে ঠাকুরপো তুমি? আমি তো ভেবেছি তোমার দাদা। তা তুমি যে আসবে কই একটা খবর দিয়ে তো এলে না।
অসুবিধার কথা দাদা সবই বলেছে, কোনো ব্যবস্থা না করতে পারলেও জাস্ট একবার দেখতে এলাম। আর দাদা বৌদির কাছে আসবো তাই বলে কি খবর দিয়ে আসতে হবে নাকি?
আরে না না, আমি সেটা বলিনি, আসলে আমি চান করছিলাম তো। ঠিক আছে, তুমি ভেতরে এসে বসো, আমি ড্রেসটা চেঞ্জ করেই আসছি।
কি দেখছো অমন করে?
তোমাকে আর যাই বলে বৌদি, দাদা বড় ভাগ্যবান, তোমার মতন এমন একজন সুন্দরী রূপসীকে পেয়েছে। সত্যি বৌদি, তুমি একটা জ্বলন্ত আগুন।
তাই বুঝি? তা এই জ্বলন্ত আগুনে ঝাঁপ দেওয়ার দম আছে?
শুধু দম আছে কিনা বলছো বৌদি, আমার এই ইঞ্জিন থেকে যে জল বার হয় শুধু ওই ছোটোখাটো পাইপ লাইন থেকে নয়, একেবারে ফায়ার ব্রিগেডের মতো। আর ওই জলে তোমার জ্বলন্ত আগুনটাকে নিভিয়ে দিতে পারে।
ও তাই বুঝি? তাই এসো দেখি তোমার ফায়ার ব্রিগেডের কত জোর।
বিশ্বজিৎ, এ বিশ্বজিৎ।
দাদা তুমি?
আরে কখন থেকে ভাবলাম যে তুই চায়ের টেবিলে আসবি, তার জন্য তোর বৌদি আর আমি কখন থেকে অপেক্ষা করেছিলাম। তারপর তোর বৌদি বলল যে কাল এসেছে, ঘুমাচ্ছে ঘুমাক। শোন, আজ আমি দুপুরে খেতে আসবো, আর দুপুরে এসে একসাথে জমিয়ে খেতে খেতে গল্প করা যাবে। এখন আমি আসি। হ্যাঁ
ঠিক আছে দাদা। ও, তার মানে আমি স্বপ্ন দেখছি না, কিন্তু এই স্বপ্নটা সত্যি করবো কি করে? দারুণ, মানতে হবে।
কি ব্যাপার, বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা কি এত ভাবছো?
দেখছি আর ভাবছি,
কি?
এই তোমার বাড়ির পাশের বাগানটা ঠিক তোমার মতন খুব সুন্দর।
ও আচ্ছা, তাই বুঝি? আচ্ছা, তো তোমাকে একটা কথা বলবো ভাই?
হ্যাঁ বলো না।
বলছিলাম বাবাকে বলে যদি কিছু টাকা ম্যানেজ করে দিতে।
তাতে আমার কি লাভ আর আমি কি পাবো?
তুমি তো সবটাই জানো, আমাদের আর্থিক অবস্থা সেরকম ভালো নয়, আর আমরা তোমাকে কী বা দিতে পারি?
অনেক কিছু দিতে পারো, তোমরা না, তুমি চাইলে আমাকে অনেক কিছু দিতে পারো, মানে আমি একবার তোমাকে শুধু পেতে চাই।
ছি ভাই ছি, তুমি যে কথাটা বলছো তার মানে জানো? আমি তোমার দাদার বউ, সম্পর্কে তোমার বৌদি হই, আর বৌদি মানে মায়ের সমান।
দেখো, আমি এত শত কিছু জানি না, যা বলার আমার বলে দিলাম। এবার তোমার ব্যাপার, দেখো তুমি কি করবে, তাছাড়া আমি কিছুই করতে পারবো না।
একমাত্র বিশ্বজিৎই পারে বাবাকে বলে টাকাটার ব্যবস্থা করে দিতে, আর তার বদলে বিশ্বজিৎ আমাকে চাইছে। ওর কথাতে রাজি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই আমার।
ঠিক আছে, এসো। আমি তোমার বৌদি, আমি তোমার বৌদি মানে মায়ের সমান, বৌদি মানে মায়ের সমান, আমি তোমার বৌদি, আমি তোমার বৌদি মানে মায়ের সমান, বৌদি মানে মায়ের সমান, আমি তোমার বৌদি মানে মায়ের সমান, মানে মায়ের সমান।
বৌদি সমান, আমি বৌদি বৌদি আমি তোমার বৌদি, বৌদি বৌদি।
সুনন্দা, বিশ্বজিৎ, সুমা, সুনন্দা, এ কে? সুনন্দা, কি হয়েছে তোমার? এ কি? বিশ্বজিৎ,
বৌদি, আমাকে তুমি ক্ষমা করো। আসলে আমি তোমার সাথে যেটা করছিলাম ওটা সম্পূর্ণ ইচ্ছা করেই, কারণ আমি জানি অনেক স্বামী স্ত্রীর মধ্যে টাকা পয়সার যখন অভাব আসে তখন অনেক মেয়েরাই তাদের নিজের ইজ্জত দিয়েও টাকাকে পাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু তোমার মধ্যে আমি সেটা দেখতে পাইনি। আসলে ওটা ছিল আমার ভুল, তাই তোমার সাথে এমন ব্যবহার করার জন্য তুমি আমাকে ক্ষমা করো। তুমি সত্যি দেবী।
মানুষের সময় খারাপ আসে ঠিকই, আর খারাপ সময় না আসলে ভালোর আনন্দটা কেউ উপভোগ করতে পারে না। তোমার বিছানার নিচে পাঁচ লাখ টাকা রাখা আছে, ওটা নিয়ে দাদাকে ঠিকঠাক করে ব্যবসা করতে বলো। দাদাকে আমার প্রণাম জানিও, আর দাদাকে বলো কোনো বাবা তার সন্তানের উপর রাগ করে থাকতে পারে না, তাই আমাকে দিয়েই বাবা টাকাটা তোমাদেরকে দিতে বলেছিল। ব্যবসা ঠিক হয়ে যাওয়ার পর দাদাকে নিয়ে বাবা মায়ের কাছে এসো, আর বাবা মায়ের কাছে এসে ক্ষমা চাইলে দেখবে ঠিক ওনারা ক্ষমা করে দেবেন। ইতি তোমার প্রতি অনিচ্ছাকৃত ভুলের ছোট ভাই বিশ্বজিৎ।
এসব কিছুর জন্য আমি দায়ী, আমি। তুমি আমাকে ক্ষমা করে দিও। আর কিছুদিন পর তুমি আর আমি দুজনে মিলে আমরা মা বাবার কাছে ফিরে যাব, মা বাবার কাছে ফিরে যাব।